ফের ধস বক্সা পাহাড়ে, গ্রামেই আটকে কয়েক হাজার বাসিন্দা। গত কয়েকদিন ধরে বৃষ্টিতে ধস নামে বক্সা ফোর্ট যাওয়ার রাস্তায়। বাসিন্দাদের কথায় প্রায় 15 মিটার সড়ক ধসে গিয়েছে। ফলে সমতলের সাথে বন্ধ বক্সা, আদমা, তাসিগাঁও, লেপচাখা সহ অন্যান্য পাহাড়ি গ্রামের সাথে যোগাযোগ। অসুস্থ রোগীদের কিভাবে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাবেন এবং কিভাবেই বা দিন যাপন করবেন, সেই চিন্তায় রাতের ঘুম উড়েছে বক্সার প্রতিটি গ্রামের বাসিন্দাদের। বাসিন্দারা জানান, ধস নামায় সমতল থেকে পাহাড়ি গ্রামে প্রয়োজনীয় রসদ নিয়ে যাতায়াত বর্তমানে বন্ধ রয়েছে।